ফের কলকাতায় শহরের বিধ্বংসী অগ্নিকাণ্ড। শনিবার দুপুরে দমদমের সুধীর সুর কলেজের পিছনে দমদমের মেলাবাগান ঝুপড়িতে এই আগুন লাগার ঘটনা ঘটে। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই গোটা বস্তি। দমকলের এগারোটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করে। অত্যন্ত ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। দূর থেকে শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ। আগুন লাগার ঘটনা নজর আসতেই প্রথমে এগিয়ে আসেন স্থানীয়রা। বস্তির পাশে থাকা খাল থেকে জল তুলে আগুন নেভানোর কাজ শুরু করেন তারা। কিভাবে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। ঘরগুলির মধ্যে প্রচুর পেপার কন্টেনার, স্প্রে কন্টেনারের মতন দাহ্য থেকে অতি দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। ঝুপড়ির চল্লিশ থেকে পঞ্চাশটি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। দমকলের তরফে ঝুপড়ির মধ্যে কেউ আটকে নেই বলে জানানো হয়েছে, তবে কিছু গবাদি পশু অগ্নিদগ্ধ হয়েছে। দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, আগুন নেভাতে দমকলের রোবট পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।